বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বিন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের 4.1 অনুসরণী 4.1-এর 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর অর্থাৎ এই অধ্যায়ের আমাদের সর্বশেষ অঙ্ক বন্ধুরা। এরপর নাকি আমাদের আরও অঙ্ক আছে, সরি, আজকে আমরা 10, 11, 12 এই তিনটে অঙ্ক করব বন্ধুরা। তার পরবর্তী টিউটোরিয়ালে আমরা এই অঙ্কগুলো চেষ্টা করব, 13 নম্বর, 14 নম্বর। তো চলো আমরা 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর অঙ্ক করব। তো তোমাদের কাছে বন্ধুরা একটা অনুরোধ যে দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। আর একটা কথা হচ্ছে যে এই যে আমি 9 পর্যন্ত সব অঙ্কগুলা আমি আগের ভিডিওগুলোতে দেখাইছি বন্ধুরা, তো তোমরা যদি চাও তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। তো বেশি কথা বলবো না, চলো আমরা 9 নম্বর থেকে অঙ্ক শুরু, 10 নম্বর থেকে অঙ্ক শুরু করবো। 10 নম্বরে কি আছে দেখো বন্ধুরা, 10 নম্বরে দেওয়া আছে m plus 1 upon m সমান সমান কত 2। এখানে এরকম দেওয়া আছে m plus 1 upon m সমান সমান 2। এখন বলছে যে প্রমাণ করো যে m power 4 plus 1 upon m power 4 সমান সমান কত 2। অর্থাৎ এই যে আমাদের যে m power 4 plus 1 upon m power 4 আছে, এইটা সমান সমান আমাদের 2 বা 2 প্রমাণ করতে হবে বন্ধুরা। তো চলো আমরা কিভাবে করব সেটা দেখি। তো তোমরা জানো যে প্রমাণ করতে পারলে বা দেখাইতে পারলে লেফট সাইড দিয়ে করতে হয়। তো চলো আমরা লেফট সাইড দিই। লেফট সাইডে কি আনবো আমরা, m power 4 plus 1 upon m power 4। এই যে এখানে এম পাওয়ার 4 আছে, এটার ভাঙ্গান যায় বন্ধুরা, দেখো এম স্কোয়ার তার হোল স্কোয়ার দেয়া, আর 1 আপন এম পাওয়ার 4-এ ভাঙ্গান যায় 1 আপন এম স্কোয়ার তার হোল স্কোয়ার দেয়া। তো যখনই আমি এটা ভাঙ্গাইছি বন্ধুরা, তখন এখানে কিন্তু a square plus b square অনুসিদ্ধান্ত আছে। A square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে এরকম a plus b whole square minus 2ab। তা দেখো এই যে এম স্কোয়ার আছে, এটা যদি আমি এ ধরি আর 1 আপন এম স্কোয়ার যদি বি ধরি, তাহলে আমরা এই সূত্রটা এখানে ইউজ করতে পারি। তো অর্থাৎ এখানে আমরা এ প্লাস বি লিখলাম। তাহলে দেখো এ বলতে কাকে ধরছি আমি, এম স্কোয়ারকে। তাহলে আমরা লিখলাম এস এ প্লাস বি তার হোল স্কোয়ার এই যে মাইনাস সূত্রের 2 আর এ বি, এ হচ্ছে কত এম স্কোয়ার আর বি হচ্ছে কত 1 আপন এম স্কোয়ার। এখন এই এম স্কোয়ার আর এই এম স্কোয়ার কিন্তু বাদ দেওয়া যায়, তাই থাকে কত এখানে M square plus 1 upon M square তার হোল স্কোয়ার মাইনাস 2 থাকে। এইখানে দেখো আবার এই যে এটার আমরা A square plus B square অনুসিদ্ধান্ত নিতে পারি। তা তোমরা জানো যে ইতিমধ্যে জানো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুইটা অনুসিদ্ধান্ত, একটা প্লাসের একটা মাইনাসের। যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, তা বন্ধুরা আমাদের প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করতে হবে। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে এ প্লাস বি তার whole square minus 2ab আর এই যে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা আমরা এখানে নিয়ে আসুন। আমি এই লাইনটা আবার বলি, দেখো এই যে ব্র্যাকেটের ভিতর M square plus 1 upon M square আছে না, এইটার কিন্তু আমরা চাইলে আবার সূত্র নিতে পারব, সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো দুইটা। তা এইখানে দেখো মান আছে প্লাসের, এই যে দেখো M plus 1 upon M, এই যে প্লাসের মান আছে, তাহলে আমাদের এখানে অনুসিদ্ধান্ত প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করতে হবে। তা আমরা দেখো এম এম বলতে এ আর ওয়ান আপন এম বলতে বি, তার মানে A plus B whole square minus 2ab। এই যে এই পর্যন্ত এটা হলো এই সূত্র A square plus B square সূত্র। আর এই যে যে স্কোয়ারটা দেখতেছো, এই স্কোয়ারটা হচ্ছে এই স্কোয়ারটা, আর এই মাইনাস টু, এই যে মাইনাস টু। আশা করি তোমরা এইটুক বুঝতে পারছো। দেখো এইটা যদি আমরা কাটি, এইটার মান কত দেওয়া দেখো তো বন্ধুরা, এটার মান 2 দেওয়া, আমি যে 2 রাখতে আছি দেখো এ স্কোয়ারের স্কোয়ার আর এই মাইনাস টু।
এইখানে স্কোয়ার হবে, এই হবে -2, দুইয়ের বর্গ কত 4, -2, আর এখানে কত -2। তাহলে দেখো এই -2 হচ্ছে এই যে এই -2 এটা। এখন তুমি 4 থেকে 2 বাদ দিলে কত 2 থাকে, তো এইখানে আবার দুইয়ের বর্গ কত 4, 4 থেকে 2 বাদ দিলে কত 2 থাকে। আমাদের 2 কিন্তু দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে। এই যে দেখো এখানে কিন্তু বলছে যে এটা সমান 2, এই যে দেখো এখানে আমরা কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এটা সমান সমান 2। তাই তুমি এভাবে লেখা দিবা যে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা এটা। চলো আমরা পরের অঙ্ক করব, একটু ভিডিওটা দেখবা, দেখলে আশা করি বুঝতে পারবা। এখন আমরা করুম 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কে কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান সমান 12 আর এক্স ওয়াই সমান সমান কত 27। এটা লেখা আগে দেখো, এক্স প্লাস ওয়াই সমান সমান 12 আর এক্স ওয়াই সমান সমান 27। এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান যদি 27 হয় তাহলে প্রথমে তোমার এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান বের করতে হবে, তারপর হচ্ছে x square plus y square মান বের করতে হবে। তো চলো আমরা এটা একটু করি। এখানে আমরা লিখলাম যে এই অঙ্কটার ভিতর দুইটা রাশি, আমরা লিখলাম প্রথম রাশি কি আছে বন্ধুরা, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এইখানে তুমি এক্স এর এ ধরো আর ওয়াই এর বি ধরো, তাহলে দেখো A minus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা, A minus B whole square অনুসিদ্ধান্ত আছে A plus B whole square minus হচ্ছে কত 4ab। এটা হচ্ছে তোমার এই a plus a minus b whole square অনুসিদ্ধান্ত। তাই আমরা কি বলছিলাম যে এক্স এর যদি আমি এ ধরি আর ওয়াই এর যদি বি ধরি, তাহলে কিন্তু দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। তাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কত? এ প্লাস বি, এ বলতে কত এক্স আর বি বলতে কত ওয়াই। তাহলে এই যে দেখো a plus b whole square minus সূত্রের 4ab, এ বলতে এক্স আর বি বলতে ওয়াই। এখন দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত 12 দেওয়া, তাই যে আমরা এখানে 12 লিখুন 4, আর এক্স ওয়াই বলতে কত দেওয়া দেখো 27 দেওয়া, গুণ হবে ইন্টু 27। তো 12-র উপরে স্কোয়ার দিলে বন্ধুরা 144 হয়, আর 27 দিয়ে 4 গুণ দাও, 4 7 28 8, হাতে থাকে 2, 4 দুগুণে 8 আর 2 কত 10, বিয়োগ করো তাহলে কত হয়েছে 8 আছে 14 পয়েন্ট 6 হলে হাতে থাকে 1, 1 আছে 4 পয়েন্ট 3 হইলে। এইটা ছিল বন্ধুরা আমাদের প্রথম রাশির উত্তর। প্রথম রাশির উত্তর ছিল এটা, যে প্রথমে আমরা কি করছি এক্স প্লাস ওয়াই সমান 12, তারপর এক্স ওয়াই সমান সমান 27 দেওয়া আছে। এরপর আমরা কি করছি প্রদত্ত রাশি আছে কত x minus y whole square, তাই এক্স এর এ ধরলে ওয়াই এর বি ধরলে a minus b whole square অনুসিদ্ধান্ত যায়, তাই a minus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4ab। এই এ প্লাস বি বলতে কত এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া 12 দেওয়া, এই মাইনাসে মাইনাস আর এ 4, এক্স ওয়াই এর মান কত দেওয়া 27, তা 12-র বর্গ করলে 144 হয়, আর 4 দেওয়া 27-এর গুণ দিলে 108 হয়। তাহলে 144 থেকে তুমি যদি 108 বিয়োগ করো তাহলে তোমার 36 আসে। এটা হচ্ছে প্রথম রাশি। এরপর বন্ধুরা দেখো দ্বিতীয় রাশি, আবার দ্বিতীয় রাশি কি আছে দেখো, দ্বিতীয় রাশি হচ্ছে এই যে x square plus y square, x square plus y square. বন্ধুরা এখানে দেখো এই যে এক্স, এক্স এর মান যদি তুমি এ ধরো মনে মনে, তাহলে এটার উপরে স্কোয়ার দাও। আবার দেখো ওয়াই রে যদি তুমি বি ধরো তাহলে এটার উপরে স্কোয়ার দাও। তো এখানে কিন্তু দেখো a square plus b square অনুসিদ্ধান্ত, তো তোমার এখানে মান আছে প্লাসের, তাহলে আমরা এখানে অনুসিদ্ধান্ত নিই প্লাসের, অর্থাৎ a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus 2ab। আবার আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 2ab। এখন দেখো এই সূত্র দুইটা বসে হলো এই জায়গার মানের উপরে নির্ভর করে। এখানে মান কিন্তু প্লাসের, তাহলে আমার এই সূত্রটা ইউজ করতে হবে, প্লাসের মান থাকলে এই সূত্রটা ইউজ করতে হয়। আমরা এখন এই সূত্র ইউজ করলাম, তাহলে x square plus y square হচ্ছে কি A square plus B square অনুসিদ্ধান্ত। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি, এ বলতে এক্স, তাহলে যে দেখো এ প্লাস বি বলতে ওয়াই মাইনাস কত 2ab x Y. এইটার মান হচ্ছে কত 12। এই যে দেখো এক্স প্লাস ওয়াই মান 12, এই যে 12, আমরা লিখছি 12 বি স্কোয়ার 8 2 8 2, আর এক্স ওয়াই মান কত 27। এই যে উপরে দেওয়া আছে বন্ধুরা, এই যে দেখো এক্স ওয়াই মান 27। তাহলে দেখো তো 12-র বর্গ ভাঙ্গাইলে কত 144 হয়, আর 27 দুগুণি কত 54, মাইনাস করো 4 আছে, 4 4 মিলে হলে 0, 5 আছে 14 5 9। এটাই ছিল বন্ধুরা আমাদের 11 নম্বর অঙ্ক। তো চলো আমরা 12 নম্বর অঙ্কটা দেখি। তোমরা দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমরা এখন 12 নম্বর দেখব। 12 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 12 নম্বর অঙ্কে আমাদের এখানে আসলে দুইটা অঙ্ক, এ প্লাস বি সমান 13 দেওয়া আর এ মাইনাস বি সমান যদি 3 হয় তাহলে 2 into A square plus B square এর 2 square 2 A square plus 2 B square ও এ বি মান নির্ণয় করো। আমরা লিখি দেখো এ প্লাস বি সমান সমান কত দেওয়া 13, আর এ মাইনাস বি সমান সমান কত দেওয়া? 3। তাহলে এইখানেও বন্ধুরা দেখো প্রথম রাশি কত? 2 A square plus 2 B square. এখানে আমরা এখানে যে প্রথম রাশি হচ্ছে কত? 2 A square plus 2 B square. দেখো বন্ধুরা এইখানেও 2 আছে, এইখানেও 2 আছে। আমি যদি 2 কমন নেই তাহলে কি হয় দেখো A square plus B square হয়। তাহলে এইখানে কিন্তু দেখো এই যে তুমি একটু যদি পিছনে যাও, তুমি একটু দেখা আনি, এই যে দেখো এইখানে দেখো আমাদের সূত্র আছে, দেখছো? একটু মুছতে দেখাই। দেখো এই যে 5 নম্বর অনুসিদ্ধান্তটা দেখো, 2 into A square plus B square অনুসিদ্ধান্ত কি? A plus B whole square plus আছে A minus B whole square. আবার এ বির অনুসিদ্ধান্ত আছে, দেখছো 4 এ বির অনুসিদ্ধান্ত আছে। এগুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে বন্ধুরা। তাহলে আমরা এই যে দেখো 2 স্কোয়ার থেকে যখন 2 কমন নিচ্ছি তখন এ স্কোয়ার রয়েছে, আবার 2 বি স্কোয়ার থেকে যখন 2 কমন নিচ্ছি তখন বি স্কোয়ার রয়েছে। তাই 2 ইন্টু, তাহলে এখন কিন্তু দেখো ওই 5 নম্বর অনুসিদ্ধান্ত হয়ে গেছে যে 2 into A square plus B square অনুসিদ্ধান্ত। তাই একটু আগে দেখালাম আমরা যে 2 into A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এ প্লাস বির মান কত দেওয়া দেখছো? 13 দেওয়া, তাহলে 13 লিখব আমরা, প্লাস এ মাইনাস বির মান 3 দেওয়া। তা দেখো তো 13-র উপরে স্কোয়ার দিলে, 13-র উপরে স্কোয়ার দিলে বন্ধুরা 169 হয়, 13 13 169, আর 3-এর উপরে স্কোয়ার দিলে 9 হয়। যোগ করো 9 9 18 8, হাতে থাকে 1, 6 1 7, এই 1, 178। এটা হলো বন্ধুরা আমাদের প্রথম রাশির মান। এরপর আবার দ্বিতীয় রাশিতে বলছে এ বির মান নির্ণয় করতে যেতে হবে এ বি। তো চলো দ্বিতীয় রাশি বের করি।
দ্বিতীয় রাশি হচ্ছে এবি। এবির অনুসিদ্ধান্ত হচ্ছে বন্ধুরা এরকম, A plus B divided 2 তার whole square minus A minus B divided 2 তার হোল স্কয়ার। এটা কিন্তু আমাদের বন্ধুরা এ বির অনুসিদ্ধান্ত। তোমরা সূত্র অনুসিদ্ধান্তগুলো ভালো করে পড়বা। এ প্লাস বির মান কিন্তু 13 দেওয়া আছে, এই যে দেখো এখানে 13, আর এ মাইনাস বির মান কত 3 দেওয়া। তা আমরা এখন এ প্লাস বির জায়গায় 13 বসে এর উপরে স্কোয়ার, আর এ মাইনাস বির জায়গায় 3 বসে এর উপরে স্কোয়ার। তা 13-র উপরে স্কোয়ার দিলে কত 169 হয়, আর এই যে 2-এর উপরে স্কোয়ার দিলে 4 হয়। এরপরে দেখো 3-এর উপরে স্কোয়ার দিলে 9 হয়, আর 2-এর উপরে স্কোয়ার দিলে 4 হয়। এখানেও 4 আছে, এখানেও 4 আছে, লসাগু কত হইব? 4 হইব। তুমি 4 দিয়া 4-এর ভাগ করলে 4 4-এর ভিতরে একবার যায়, ভাগফল হয়েছে কত 1, 1 দেওয়ার লবের গুণ দাও, তার লব আছে কত 169, তা 1 দিয়ে 169-এর গুণ দিলে কিন্তু 169 হইব। আবার 4 দেওয়া 4-এর ভাগ করো, ভাগফল হইব 1, 1 দেওয়ার লবের গুণ দাও, লব আছে 9, তাহলে 9 একে 9 হইব। 169 থেকে তুমি 9 বিয়োগ করো, 169 থেকে 9 বিয়োগ করলে 160 হয়। এটা ভাগ করো, তাহলে 4 চল্লিশা 160, অর্থাৎ এটার মান কত হয়েছে 40। এটা ছিল বন্ধুরা আমাদের 2 নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা প্রথমে এ বির অনুসিদ্ধান্ত নিয়েছি। বন্ধুরা দেখো এ বির অনুসিদ্ধান্ত ছিল কত, এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B divided 2 whole square minus হচ্ছে A minus B divided 2 whole square. এরপরে এই এ প্লাস বির মান হচ্ছে 13 আর এ মাইনাস বির মান হচ্ছে কত 3। তা 13-র বর্গ হচ্ছে 169 আর 2-এর বর্গ 4, 3-এর বর্গ হচ্ছে 9, 2-এর বর্গ 4। তাই এই 4 আর এই 4 লসাগু হচ্ছে 4, 4 দেওয়া 4-এর ভাগ করলে ভাগফল 1 হয়, 1 দেওয়া লবের গুণ দিলে লব আছে কত 169, তাহলে 1 দিয়ে 169 গুণ দিলে 169 হয়। আবার এখানে দেখো 4 4-এর ভিতরে একবার যায়, এক দেওয়ার লবের গুণ দিলে 9 1 9 হয়, তা 169 থেকে 9 বিয়োগ করলে 160 হয়। 4 দিয়ে যদি তুমি 160-এর ভাগ করো তাহলে 40 হয়। এটাই ছিল আমাদের উত্তর বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।